আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আজকে একটা ভিডিও বানাবো খুবই গুরুত্বপূর্ণ যারা মালয়েশিয়াতে ট্রাভেল করতে চান তাদের জন্য, কারণ এবং যারা মালয়েশিয়াতে ফার্স্ট টাইম ট্রাভেল করতেছেন অথবা মালয়েশিয়াতে দুই তিনবার ট্রাভেল করেও ভয় লাগতেছে তাদের জন্য কীভাবে মালয়েশিয়ার ইমিগ্রেশনটা খুবই সহজে আপনি কমপ্লিট করতে পারবেন নির্ভয়ে এবং স্মুথলি, সেই ট্রিক্সগুলোই আমি আজকের এই ভিডিওতে জানাবো। তো চলুন শুরু করা যাক। মালয়েশিয়া নিয়ে ভিডিও করার আগে আমি আগেও আবার বলে নিই, আপনারা একই জায়গায় একইভাবে ভিডিও করতে দেখেন, কোনো স্পেশালিটি নাই, সেই জন্য আপনারা কিছু মনে করবেন না, কারণ আমি এটা প্রফেশনালিজম হিসেবে নেইনি। আমি আপনার জায়গা থেকে চেষ্টা করতেছি আপনাকে কতটা সহজে আপনার ট্রাভেলটা করতে পারি এই জন্যই। তো এর বাইরে আমার দরকার হলো ইনফরমেশন শেয়ার করা, আপনার দরকার হলো ইনফরমেশনটা টেক করা। তো এর ভিতরে যা দরকার তা ততটুকু হলেই হবে। আমি আমার আছি আমার আমার ইন্দোনেশিয়ার দোকানে, এখন আমি বর্তমানে আছি ইন্দোনেশিয়াতে। তো চলুন আমি আজকে আমার মূল বিষয়টা চলে যাই। পূর্বে অগণিত মানুষ মালয়েশিয়াতে আসছেন এবং ট্রাভেল করতে না পেরে, মালয়েশিয়াতে এন্ট্রি করতে না পেরে মালয়েশিয়া থেকে চলে যেতে হয়েছে, সেটা একটা দুঃখের কথা। অন্যদিকে আর একটা বড় সমস্যা হলো যারা দু একবার ট্রাভেল করার পরও একই সমস্যা পড়তেছেন এবং যাদের ফাইল ভালো আছে তারপরও তারা একই সমস্যার ভিতরে পড়তেছেন। তো সেক্ষেত্রে কি করণীয় আছে সেটা একটা বিষয়, এবং এই করণীয়টাকে আরও স্মুথ কি করো মানে কিভাবে করা যায়, ভয়বিহীন একটা ট্রাভেল করা যায় বা ইমিগ্রেশন পার হওয়া যায়, সেই বিষয়গুলো আজকে বলবো। তো সবচেয়ে আপনাকে মূলত মনে করতে হবে, আপনি যদি চোর হন তাহলে আপনি পুলিশ দেখলে ভয় পাবেন, আর যদি আপনি চোর না হন তাহলে পুলিশ দেখলে ভয় পাওয়াটা আপনার জন্য কিন্তু অস্বাভাবিক। তো আপনি যদি একজন রেগুলার ট্রাভেলার হন তাহলে ইমিগ্রেশনকে আপনি কি কারণে ভয় পাবেন? সে একজন ইমিগ্রেশন অফিসার, সেজন্য কি আপনি ভয় পাবেন? সে কি করবে আপনাকে যদি তাকে স্যার স্যার না বলেন, তাকে যদি অনেক খুব ভালোভাবে না বলেন, তাহলে কি আপনাকে তারা ঢুকতে দেবে না? সেটা বিশ্বাস করেন, এইখানে তাদের এই অধিকার না যে আপনাকে ঢুকতে দেওয়া বা না দেওয়া। এইখানে এই মানে করে আপনি যদি তাকে স্যার স্যার করেন বা ই করেন, তার মানে হলো আপনার দুর্বলতা। তো আপনাকে সর্বপ্রথম মনে রাখতে হবে, without confident anything can not do. তো আপনি যদি মালয়েশিয়াতে প্রবেশ করতে হয় তাহলে সর্বপ্রথম আপনাকে কনফিডেন্ট নিয়ে প্রবেশ করতে হবে। ইমিগ্রেশনে যাওয়ার আগে কয়েকটা করণীয় আছে, সেই করণীয়ের আগে আমি আরও আগে যে করণীয় আছে তিন দিন আগে প্রস্তুতিটা বলি। আপনাকে যদি মালয়েশিয়াতে আপনার মনে হয় যে মালয়েশিয়াতে আপনার ট্রাভেল এবং মালয়েশিয়াতে কি আপনি আদার কান্ট্রি ঘুরতে যাবেন, সেই কান্ট্রির যে রিটার্ন টিকিট আছে সেই রিটার্ন টিকিটটা মাস্ট কনফার্ম নিতে হবে। যদি আপনার মনে হয় যে মালয়েশিয়াতে অনির্দিষ্টকালের জন্য যাবেন, সেক্ষেত্রে মানে কনফার্ম দেখানোর আলাদা কিছু সুযোগ আছে, আলাদা পে করার মাধ্যমে, মানে অল্প কিছু পে করার মাধ্যমে আপনাকে সেই কনফার্ম টিকিট দিয়ে আপনি ট্রাভেল করতে পারতেছেন। কিন্তু এটা আমি সাজেস্ট করব না, আমি সাজেস্ট করব আপনারা রিয়েলভাবে হলো যদি আপনার ই থাকে, মানে ডেট ফিক্স থাকে যে আপনি তিন দিন ঘুরবেন, তিন দিন পরে আপনি যে মালয়েশিয়া থেকে বের হবেন সেই টিকিটটা হান্ড্রেড পারসেন্ট কনফার্ম দিবেন। তাহলে এই গেল হলো মালয়েশিয়াতেই কনফার্ম এয়ার টিকিট রিটার্ন। এরপরে আছে হলো মালয়েশিয়াতে আপনি যে স্টে করবেন, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে যদি আপনার পাঁচ দিনের ট্রাভেল হয়, আপনি চেষ্টা করবেন পাঁচ দিনের জন্যই হোটেল বুকিং পেড করে যাওয়া। সেটা যদি কম টাকারও হোটেল হয় তাও ব্যাপার না, আপনাকে hotel booking must have to pay. এরপরে হলো আপনার হোটেল বুকিং করার পরে আপনার করণীয় কি? মালয়েশিয়াতে একটা ট্যুরিস্ট প্রবেশ করার আগে তাকে অ্যারাইভাল ফর্ম পূরণ করতে হয়। সেই অ্যারাইভাল ফর্মটা পূরণ করবেন মিনিমাম ওয়ান ডে অ্যাগো, মানে একদিন আগেই, মালয়েশিয়াতে আসার একদিন আগেই আপনি অ্যারাইভাল ফর্মটা পূরণ করে নেবেন সুন্দর এবং সঠিকভাবে। ইনফরমেশনের ক্ষেত্রে কোনো রকম কোনো এদিক সেদিক না করে পর্যাপ্ত মানে কি বলে মানে পর্যাপ্ত মেনটেন করে হোটেল, হোটেল কোন জায়গায় আছে, তারপরে হলো এয়ার টিকিটের রিটার্ন, এগুলো সুন্দরভাবে মানে কি বলে অ্যারাইভাল ফর্মটা পূরণ করবেন। এটা ঘরে বসে মোবাইলে ফর্ম পূরণ করতে পারবেন, জাস্ট সার্চ করবেন মালয়েশিয়া ডিজিটাল অ্যারাইভাল কার্ড। তো এইটাকে আমি আমার যে ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিব, এখান থেকে আপনারা পূরণ করতে পারবেন। কোনো সমস্যা হলে আমাকে নক দেবেন। তারপরে আপনার যে কাজটা করতে হবে, রিল্যাক্সে একটা ট্রাভেল আইটিনারি করতে হবে। আপনি কোন কোন কান্ট্রিতে ঘুরতেছেন, কোথায় কোথায় যাবেন, সেটা আপনি চ্যাট জিপিটি থেকে হেল্প নিতে পারেন। এর চেয়ে কিন্তু চ্যাট জিপিটি থেকে হেল্প নিলেও আপনারা যে কাজটা করবেন সেটা একটা ছোট্ট নোটবুকে আপনারা ওইটাকে ছোট্ট করে ট্রাভেল প্ল্যান করবেন। আপনাকে প্রিন্ট করা দরকার নাই, ছোট্ট নোটবুক ইউজ করবেন। নোটবুকে হ্যান্ড রাইটিংয়ের মাধ্যমে আপনি ট্রাভেল প্ল্যান করবেন যে আমি মালয়েশিয়াতে যাব হলো পাঁচ তারিখ, পাঁচ তারিখ থেকে আমি এন্ট্রি করব। এন্ট্রি করা আমার ফ্লাইট হলো রাত দশটায়, তো আমি রাত দশটায় সরাসরি হোটেলে চলে যাব। হোটেল থেকে পর মানে পরের দিন সকাল দশটায় সুন্দরভাবে রিল্যাক্স হয়ে আমি চলে যাব কুয়ালালামপুর কেএলসিসি, কেএলসিসিতে ঘুরতে। সেখান থেকে আমি একটু মার্কেট করব, অমুক মার্কেটে আছে ওই মার্কেটে ঘুরতে যাব এবং সেখান থেকে আমি ডিরেক্টলি যাব হলো রাত্রে আবার কেএলসিসি যাব, কেএলসিসির জন্য মানে রাতের ভিউটা দেখতে। এরপরের দিন লিখতে পারেন যে আপনি বুকিত বিনতাং, যেটা হলো মানে মালয়েশিয়ার একেবারে কলিজা, সো বুকিত বিনতাংয়ে আপনি থাকতেছেন পাঁচ মানে একদিন। তো আপনি লিখতে পারেন যে বুকিত বিনতাংয়ে আমি মানে কি বলে বুকিত বিনতাংটা আমি ঘুরে দেখবো, সেখানে কি আছে, মানুষের কালচার কি আছে সেগুলো দেখবো। তো এরকম মানে ছোট্ট করে শর্ট করে যে মানে সকালে আমি যাব এখানে, বিকালে যাব এখানে। বুকিত বিনতাং থেকে আমি আমি পরের দিনে তিন নাম্বার দিনে আমি যাব হলো গ্যান্টিং হাইল্যান্ড। গ্যান্টিং হাইল্যান্ডে আমি সেখানে দেখব। চতুর্থ দিনে আমি মালয়েশিয়া থেকে আমি ব্যাক করবো। মানে এটা একটা এক্সাম্পল আইটিনারি দিলাম। এইভাবে এটা গেল মালয়েশিয়া। মালয়েশিয়া থেকে কোথায় যাব? আপনি যদি বাংলাদেশে যান তাহলে অবশ্যই বাংলাদেশের আইটিনারি দিবেন যে আমি অমুক তারিখ বাংলাদেশে যাব এবং বাংলাদেশ থেকে আমি ডিরেক্টলি আমি অফিসে মিটিংয়ে যোগ করবো, অথবা আমি ডিরেক্টলি আমি বাসায় চলে যাব।
এরপরে আপনার যদি আপনার মনে হয় যে আদার কান্ট্রি ট্রাভেল করবেন, মানে মালয়েশিয়া থেকে আপনি যাচ্ছেন হলো থাইল্যান্ডে, অথবা মালয়েশিয়াতে আপনি যাচ্ছেন সিঙ্গাপুরে, সেখানে লিখতে পারেন সিঙ্গাপুরে আমি অমুক জায়গায় থাকবো। এক্ষেত্রে কী বলে আমি আগেই বলছি চ্যাট জিপিটির হেল্প নিতে পারেন। চ্যাট জিপিটির হেল্প নিয়ে আপনারা এই ট্রাভেল আইটিনারিটা সুন্দর করে নিজের মতো করে মডিফাই করে খাতায় লিখবেন, কারণ আপনারা ওই সেম টু সেম হুবহু কপি করতে যাবেন না। তো এই গেল হলো আপনার সেকেন্ড টার্ম। থার্ড টার্মে যেটা আছে সেটা হলো আরও বেশি ইম্পর্টেন্ট, কারণ এইখানে যদি আপনি ভুল করেন তাহলে আপনার একেবারে আপনি মানে কট খেতে পারেন। ভিডিওটা একটু লং হলেও দেখবেন। এখন কথা হলো এইখানে গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা আপনি কোনোভাবে যদি এদিক সেদিক বা এভাবে না দিয়ে আপনার অভিজ্ঞতাকে জাজ করতে চান তাহলে হবে না। মালয়েশিয়া ইমিগ্রেশনটাকে প্রত্যেকটা ইমিগ্রেশনই কন্ট্রোল হয় হলো সিসিটিভি দ্বারা, এবং সেটা আমার বাংলাদেশে হতে পারে, সেটা মালয়েশিয়া হতে পারে, সেটা পৃথিবীর সবচেয়ে হায়ার সিকিউরিটির বিমানবন্দর হইতে পারে এবং সবচেয়ে লোয়ার সিকিউরিটির বিমানবন্দর হইতে পারে। কিন্তু মালয়েশিয়ার কিন্তু মালয়েশিয়ার ইমিগ্রেশনে একটা জটিল ইস্যু আছে, সেটা আমি বলতে পারেন এই ইনফরমেশনটা কোথায় পাইছি। এই ইনফরমেশনটা খুবই পুরাতন এবং এই ইনফরমেশনটা ডিরেক্টলি ইমিগ্রেশন থেকে পাওয়া। এখন এইখানে আপনার গুরুত্বপূর্ণ যে মানে টপিকটা মাথার সাইকোলজিটা কাজে খাটাইতে হবে সেটা হলো আপনি আপনার বিমানে ফার্স্ট প্যাসেঞ্জার যে হলো আপনার বিমানে যে বিমানে আপনি আসেন ওই বিমানের ফার্স্ট পারসন আপনি যে হলো সবার আগে ইমিগ্রেশনে যাবে। এই কথাটা কেন বলছি, এখানে একটা সাইকোলজি আছে, সিক্রেট সাইকোলজি। এটা মালয়েশিয়া না আদার কান্ট্রির জন্য প্রযোজ্য, কিন্তু মালয়েশিয়ার জন্য অনেক বেশি প্রযোজ্য। এর কয়েকটা কারণ আমি উল্লেখ করব। মালয়েশিয়া ইমিগ্রেশন সহ মালয়েশিয়ার যে এয়ারপোর্টটাকে কন্ট্রোল করে হলো মানে কয়েকটা অধি মানে কয়েকটা মানে কি বলে ফোর্সের মাধ্যমে। একটা হলো মালয়েশিয়ার immigration, ডিরেক্টলি malaysia immigration হলো কন্ট্রোল করে হলো আপনার মালয়েশিয়ার যে এয়ারপোর্টটাকে আছে। ফলে দেখা গেছে কোনো ব্যক্তি তারা ডিরেক্টলি দেখতেছে, কারণ হলো মালয়েশিয়া হলো সবচেয়ে কর্মীবান্ধব একটা দেশ। সেই দেশে অগণিত মানুষ, শুধু বাংলাদেশি না, অগণিত ভালো ভালো দেশ থেকে মানুষ এসে কাজ করতেছে। তো সেই ক্ষেত্রে দেখা গেছে তারা কি করে, যেটা যে একটা মানে প্যাসেঞ্জার যখন এয়ারপোর্ট থেকে নামে, সরি বিমান থেকে নামে এবং ইমিগ্রেশনে যায়, তার যে মানে আচরণবিধি আছে সেইগুলোকে খুবই পূর্ণ মানে পূর্ণাক্ষরে তারা জাজমেন্ট করে। যদি দেখা গেছে যে কোনো ব্যক্তি একটু, কারণ হলো তারা অভিজ্ঞ, আর অভিজ্ঞতার অভিজ্ঞতার একটা যে পাওয়ার সেটা তাদের আছে। মানে হলো এখন তারা দেখতেছে যে একটা যাত্রী এদিক সেদিক তাকাচ্ছে, ফোন দিচ্ছে, ফোনে কি বলে মানে ফোনে কাউকে মেসেজ দিচ্ছে, আবার কোথাও ওয়াশরুমে যাচ্ছে, আবার লেট করতেছে। তখন ওই ইমিগ্রেশন অফিসার তার দিকে একটু ফলো করে। যখন ফলো করে তখন দেখতেছে যে না, আসলেই তো এর ভিতরে কোনো ঘাপলা আছে, কারণ তখন কিন্তু তার মানে চোখ আরও স্পষ্ট হয়ে যায়। তো যদি কারো সমস্যা হয় তখন দেখা গেছে যে দুইটা ওয়েতে তারা কাজ করে। একটা ফার্স্ট যেটা বলি, তারা যখন কি করে, তারা অ্যাপেল ওয়াচ ইউজ করে। এটা হলো হ্যাঁ নর্মাল অ্যান্ড্রয়েড, তারা একটা অ্যাপেল ওয়াচ ইউজ করে নর্মালি ম্যাক্সিমাম ইমিগ্রেশন অফিসার, এবং তারা সেই অ্যাপেল ওয়াচে জাস্ট খালি হলো মানে ট্যাপ অ্যান্ড সেন্ড, মানে ভয়েসে জাস্ট বলে দেয় যে কি বলে এত মানে এই প্যাসেঞ্জার আছে হলো এই অমুক প্যাসেঞ্জারকে ইমিগ্রেশনে যাওয়ার সাথে সাথে তারা মানে ইতে দিয়ে দেয়। তো তারা যেটা করে ওইটা হলো, অথবা তারা জাস্ট হলো ছোট্ট করে লিখে দেয়, ওই ইমিগ্রেশন অফিসার উনি কিন্তু সেটাকে আবার রিড করে ওই অনুযায়ী তাকে ইমিগ্রেশন কিন্তু হার্ড হয়। এখন এইটা হলো সেকেন্ড টপিক, মানে ফার্স্ট টপিক। সেকেন্ড টপিকের যেটা আছে, সেকেন্ড সেকেন্ড টপিকে খুবই আরেকটা গুরুত্বপূর্ণ হলো মালয়েশিয়াতে কিছু ইমিগ্রেশন অফিসার মানে রোডের পাশে দাঁড়ায় থাকে, যেরকম বাংলাদেশ, পাকিস্তান বা আরও কিছু দেশ থেকে যারা আসে তাদেরকে সরাসরি আর একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য বা তাদেরকে আলাদা জিজ্ঞাসাবাদ করার জন্য তাদের জন্য ওত পেতে এরকম দাঁড়ায় থাকে। যখনই দেখে যে সন্দেহজনক তখন বলে কি মানে where you come from, Bangladesh, okay you go there. তো এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়। যদি আপনি এয়ারপোর্ট থেকে আপনার বিমানে নামা থেকে আপনি ফার্স্ট পারসন আপনি যদি সরাসরি ইমিগ্রেশন যেতে পারেন এবং তাকে ওই যে ইমিগ্রেশন দাঁড়ায় থাকে তার দিকে না তাকাইয়া আপনি যদি সরাসরি ইমিগ্রেশনকে ফলো করে আপনি চলে যেতে পারেন, যে তারা বলবে যে হ্যালো, ওই হ্যালো দিকে দরকারই নেই আপনার, আপনি ইমিগ্রেশন চলে যাবেন। যাওয়ার পরে যদি এইটা করতে পারেন তাহলে কিন্তু ওইখানে যে একটা গাট্টি মূলে যে বাংলাদেশিদেরকে এক করে, মানে এক করার কারণে তখন দেখা গেছে কিন্তু আপনাকে আলাদা করে আপনাকে তারা জাজমেন্ট করবে না, তারা কিন্তু জাজমেন্ট করতেছে আজ এ বাংলাদেশি হিসাবে, একটা গ্রুপ হিসাবে। তো তখন আপনার জন্য ইমিগ্রেশন অনেক কঠিন হয়ে যাবে। আজকের ইমিগ্রেশনটা আপনার ভিডিওটা যদি আজকে থেকে আপনার যদি উপকারে লাগে, আমি জানি এই ভিডিওটা আপনার ছড়াই দেবেন, কারণ হলো অগণিত মানুষের উপকার হবে। আর যদি মনে হয় যে আমি কোনো রং ইনফরমেশন করতেছি, আপনারা রিপোর্ট করে দিন আমাকে। তো এরপরে আপনাকে যদি ইমিগ্রেশনকে চান্স না দেন, আপনি যদি সরাসরি ইমিগ্রেশনের মানে ডেস্কে চলে যেতে পারেন, যাওয়ার পরে আপনি যে কাজটা করবেন, অগণিত মানুষের মতন সবার কাতারে যাবেন না, সবার কাতারে যাবেন না। আমি কিন্তু শুরুতে বলিনি যে এয়ার টিকিট প্রিন্ট করে নিতে, আমি বলছি এয়ার টিকিট কনফার্ম করে নিতে। তো এখানে যে কাজটা করবেন, আপনি এয়ার টিকিটের কপি এবং হোটেল বুকিংয়ের কপি অন্য সবার মতন আপনি ই করবেন না, অন্য সবার মতন আপনি প্রিন্ট করবেন না। কেন প্রিন্ট করবেন না এটা বলি। আপনি মনে করেন যে আপনি প্রিন্ট করলে মনে হয় আপনি বা ই হইতেছেন, এখানে একটা সাইকোলজি কাজ করে। আপনি প্রিন্ট করার মানে হলো আপনার ভিতরে মানে দুর্বলতা কাজ করতেছে, বা আপনি মনে হইতেছে যে আপনার জিজ্ঞাসা করতে পারে সেই জন্য আপনি প্রিন্ট করতেছেন। মূলত এটা না। আপনি দেখবেন যে আদার ফ্রিকুয়েন্ট ট্রাভেলাররা কি করে, Frequent traveller যারা আছে বা রেগুলার ট্রাভেলার আছে, তারা একটা অলস, তারা অতিরিক্ত পেপারস ক্যারি করবে না, তারা কোনো মানে আলাদা ঝামেলা করবে না, তারা যাইয়া প্রিন্টিংয়ের দোকান খুঁজবে না। তো তারা কি করবে, তারা হলো হোটেল বুকিংটা ইমেলে আছে তাদের, তারপরে হলো কি এয়ার টিকিটের বুকিংটা ইমেলে আছে। তারা যখন কি করে মোবাইলে রাখে, ওপেন করে রাখে, যখন ইমিগ্রেশন আস্ক করে do you have return ticket, তখন তারা আস্তে করে মোবাইল থেকে বের করে ইয়েস I have sir. তো এরপরে I have officer অথবা ইয়া I do anything, আপনি যেভাবে আপনার মতো করে ফর্মালে বলতে পারেন, নন ফর্মালে বলতে পারেন, অনেক বেশি ফর্মাল হওয়ারও দরকার নেই। তারপর আপনার যদি বলে যে আপনার হোটেল বুকিং আছে, হ্যাঁ আছে, যদি জিজ্ঞাসা করার পেইড আছে, তখন তখন ওরা দেখতেছে যে আপনি স্মার্ট, আপনার বের করতেছেন ডিরেক্টলি ইমেল থেকে, তো এর মানে সন্দেহ ওখান থেকে কমে যায়। তো এই যে অন্য অন্যদের মতন যাবেন না, মানে করলো কি আপনি যদি একশো মানুষের পথে হাঁটেন তাহলে আপনাকে কিন্তু আলাদা করে জাজমেন্ট করতে পারবে না, ওই একটা গ্রুপ হিসেবেই তারা জাজমেন্ট করবে। আর আপনি যদি একটু আলাদা হন তাহলে কিন্তু আপনাকে কিন্তু তারা আলাদা করে জাজমেন্ট করার সুযোগ পাচ্ছে। সর্বপ্রথম আপনি কি করবেন, আপনার এয়ার টিকিটের রিটার্ন ওগুলো শুধু মোবাইলেই রাখবেন, বের করে রাখবেন, দিবেন না। আপনার বোর্ডিং পাস, আপনি যে আসছেন ঢাকা থেকে মালয়েশিয়াতে, ওই বোর্ডিং পাসটা নেবেন, বোর্ডিং পাসটা এবং পাসপোর্ট এবং মালয়েশিয়ার ভিসা, এই তিনটা জিনিস দিবেন। হ্যালো অফিসার, যদি মুসলিম দেখেন যে নামে যদি মুসলিম, তাহলে হ্যালো অফিসার আসসালামু আলাইকুম এভাবে দিতে পারেন, অথবা হাই স্যার। দেন আপনি একটা মানে মুখে একটা হাসি উজ্জ্বল একটা ই রাখবেন। যদি হাসি না হয় মনে অনেক ভয় কাজ করতে, দেখবেন আশেপাশে বাচ্চা বাচ্চা কে আছে ওদের সাথে হাসবেন, মন ভালো হয়ে যাবে। এবং ওই জায়গাটা ইমিগ্রে মানে মোবাইলটা ইউজ করবে না, টোটালি না। তো তারপরে ওনাকে যখন দিবেন তখন উনি বুঝতে পারবে যে আপনার হাসিতে বলতেছে যে আপনার মানে দুর্বলতা কম। সেদিন একজন মেয়ে আপু উনি গেছে, ওনাকে বলতেছে যে তুমি কি এখানে থাকবে কিনা, উনি বলতেছে যে আমি এখানে থাকলে আমাকে কোনো কাজ দিতে পারবা, বা আমার কোনো সেফটি আছে, বা আমার বাংলাদেশে যে কয় টাকা ইনকাম করি তার চেয়ে এখানে আমি বেশি ইনকাম করতে পারবো। এখন ইমিগ্রেশন অফিসার কিন্তু বুঝে হয়ে গেছে যে এই লোক আর থাকবে না। তো এটাই একটা মূল বিষয়। এবং কোনো সময় ইমিগ্রেশন অফিসারকে বারবার তাকাবেন না। যে কাজটা করবেন আপনি কাগজের দিকে তাকাবেন, আপনি ই আরেকজনের দিকে হাসতেছেন, আপনার এই যে ব্যাগ ঠিক করতে পারেন, আপনি এরকম একটা গিম্বল বা এরকম একটা টাইপ কিছু ব্যাগের পাশে রাখতে পারেন, মানে আপনি একজন ট্রাভেলার। এবং আরেকটা কাজ করেন, যদি কোনো কারণে ইমিগ্রেশনের অফিসারের কাছে বা এয়ারপোর্ট পুলিশের দিকে চোখ পড়ে গেছে, তখন ডিরেক্টলি দাঁড়িয়ে আস্ক করবেন, hello sir, where immigration counter. মানে আপনি তাকে এটা বুঝতে দেবেন যে আপনি যে তার দিকে তাকাইছেন সেটার একটা রিজন হলো আপনি ইমিগ্রেশন কাউন্টার খুঁজে পাচ্ছেন না। অথবা আপনি জিজ্ঞাসা করতে পারেন, hello sir, sorry, where where is the toilet, I need I need use toilet, বা হোয়ার is washroom. তাহলে তারা কিন্তু একটা আপনি কথা কাটাই নিতেছেন, মানে হলো আপনার তারা কিন্তু বুঝতেছে আপনি তাকে একটা প্রয়োজনে নক দিচ্ছেন, মানে কোনো ভয় কাজ ভয়ের জন্য না। তখন কিন্তু তারা আপনাকে সন্দেহ করবে না। এরপরে যখন আপনাকে যখন ইমিগ্রেশনে আপনি এই তিনটা জিনিস দিচ্ছেন, air ticket sorry Malaysia visa, মালয়েশিয়াতে আসছেন বোর্ডিং পাস, এবং হলো আপনি মালয়েশিয়ার ভিসা সরি আমরা পাসপোর্ট, এই তিনটা জিনিস যখন দিচ্ছেন তখন আপনাকে বলবে যে do you have return ticket.
Yeah sir. দেন আপনি মোবাইল থেকে খুঁজে বের করে দিবেন, yeah sir, this is. আবার যদি জিজ্ঞাসা করে you have hotel booking? Yes, I have already paid or not paid? Uh, yeah, I already paid for three days and I uh, I paid for two days. I just thinking I will go to Langkawi or I will go to the Genting Highland, but I am also not sure this hotel good or not. So I want to go there. I want to stay today and I want to find another better hotel. That's why I paid for two days. মানে হলো আপনি দুই দিনের জন্য পেড করতেছেন, আপনার যে হোটেল ই করতেছেন আপনার সংশয় আছে যে অনলাইনে বুকিং করছেন এটা পরিপূর্ণ ভালো নাও হইতে পারে বা আপনার ফ্যাসিলিটি মানে সন্তোষজনক নাও হইতে পারে, সেই জন্য আপনি দুই দিনের বা তিন দিনের হোটেল বুকিং দিচ্ছেন। এইভাবে যদি ইমিগ্রেশনে আপনি যান, আশা করি আপনার কোনো ইমিগ্রেশনে কোনো সমস্যাই হবে না এবং আপনি একটা বেটার এক্সপিরিয়েন্স পাবেন দেন বিফোর। তো এই জায়গাটা আপনারা একটু সতর্ক হলে আমার মনে হয় না কেউ মালয়েশিয়া ইমিগ্রেশন নিয়ে কেউ খারাপ ধারণা করবে। এবং দুই একটা যেটা হয় সেটা হলো লাক কাজ করে, যেরকম প্রিভিয়াস পারসন কোনো খারাপ কিছু করছে সেইটার কিন্তু বর্তায় আপনার উপরে। তো আজকে এ পর্যন্ত, আমার ভুল ত্রুটিগুলো ক্ষমার দিকে দেখে আমাকে কি বলে যদি কোনো প্রয়োজন হয় তাহলে নক দিবেন, ইনশাআল্লাহ আমি আসি, চেষ্টা করবো পাশে থাকার। আসসালামু আলাইকুম।